হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে আমরা নবম শ্রেণীর জীবনবিজ্ঞান ও পরিবেশ mondal & Basu রাইটার এ বইটির প্রথম অধ্যায়ের part 3 অনুশীলনীর সমাধান করব। এর আগে আমরা দুইটি ভিডিও করেছি, সেই ভিডিওগুলি তোমরা দেখে না থাকলে আমার চ্যানেলে প্লেলিস্টে গিয়ে দেখে নেবে। ওকে, চলো দেখো, অধ্যায়ের নাম হচ্ছে জীবন ও তার বৈচিত্র্য। দেখো বলছে যে শূন্যস্থানগুলিতে উপযুক্ত শব্দ বসাও। নাম্বার 1 প্রশ্ন যে জীবের উৎপত্তি ও ক্রমবিকাশ সম্পর্কিত আলোচনাকে ড্যাশ বলে। তাহলে নাম্বার 1 অভিব্যক্তি বলে। তাহলে একের সঠিক উত্তর হবে অভিব্যক্তি, অভিব্যক্তি বলে। ক্লিয়ার? নেক্সট চলো প্রশ্ন 2 নাম্বার, পাঁচ রাজ্য শ্রেণীবিন্যাসের প্রবক্তা হলেন ড্যাশ। তাহলে পাঁচের সঠিক উত্তর হবে আর এইচ হুইটেকার। দুইয়ের সঠিক উত্তর হবে R H Whittaker, Whittaker. Clear? Next 3 number, hierarchy শ্রেণীবিন্যাসের প্রত্যেকটি স্তরকে ড্যাশ বলে। Category, category. Number 4, Systema Naturae বইটির লেখক হলেন ড্যাশ। তাহলে 4 এর হবে ক্যারোলাস লিনিয়াস। চারের উত্তর হবে Carolus Linnaeus, Carolus Linnaeus. Okay, next 5 number, dash রাজ্যটি বাস্তুতন্ত্রে খাদকের ভূমিকা পালন করে। 5 Animalia, Animalia. Clear? Next 6, প্রথম সংবহন কলার আবির্ভাব ঘটে ড্যাশ উদ্ভিদ গোষ্ঠীতে। 6-এর সঠিক উত্তর হবে টেরিডোফাইটা, Pteridophyta. Okay, number 7 বলছি নগ্ন বীজযুক্ত উদ্ভিদ গোষ্ঠী হলো ড্যাশ। সাতের উত্তর হবে ব্যক্তজীবী, ব্যক্তজীবী। নাম্বার 8, সিলেন্টেরন বা গ্যাস্ট্রোভ্যাসকুলার গহ্বর দেখা যায় ড্যাশ প্রাণী গোষ্ঠীতে। 8 হবে নিডারিয়া, নিডারিয়া। 9, ড্যাশ শ্রেণীর প্রাণীর হৃৎপিণ্ডে অসম্পূর্ণভাবে বিভক্ত নিলয় দেখা যায়। 9 নম্বর সরীসৃপ। 10, প্রাণীদেহে যৌবন দশার পরে ড্যাশ আসে, চড়া। 11 নম্বর, জীবনবিজ্ঞানের যে শাখায় পরিবেশ ও জীবের পারস্পরিক সম্পর্ক সম্বন্ধে আলোচনা করা হয় তাকে ড্যাশ বলে। তাহলে 11-র সঠিক উত্তর হবে বাস্তুবিদ্যা, বাস্তুবিদ্যা। নেক্সট 12 নম্বর, 12 নম্বর বলছে বিজ্ঞানসম্মত পদ্ধতিতে মৌমাছির প্রতিপালনকে ড্যাশ বলে। তাহলে 12 হবে এপিকালচার, এপিকালচার।
Culture. Okay, number 13, জীববিদ্যার সঙ্গে ড্যাশ সমন্বয়ে গঠিত বিজ্ঞানের শাখাকে বায়োনিক্স বলে। 13-র উত্তর হবে ইলেকট্রনিক। নাম্বার 14, ম্যালেরিয়া রোগ নিরাময়ে ব্যবহৃত উপক্ষারটি হলো ড্যাশ। 14 সঠিক উত্তর হবে কুইনাইন। লিখে নাও কুইনাইন। নাম্বার 15, 15 নম্বর বলছে পরস্পর সাদৃশ্যযুক্ত কয়েকটি গণ নিয়ে গঠিত গোষ্ঠীকে ড্যাশ বলে। তাহলে এটি হবে গোত্র বলে, গোত্র বলে। নাম্বার 16, ড্যাশ শ্রেণীর প্রাণীদের ত্বকে প্ল্যাকয়েড আঁশ বর্তমান। 16 নম্বর হবে কন্ডিকথিস, কন্ডিকথিস। ওকে, নেক্সট 17 নম্বর, দ্বিবীজপত্রী উদ্ভিদদের পাতায় ড্যাশ শিরাবিন্যাস থাকে। 17 সঠিক উত্তর হবে জালিকাকার, জালিকাকার, জালিকাকার। নাম্বার 18, ব্রায়োফাইটার দেহে মূলের পরিবর্তে এককোষী ড্যাশ বর্তমান, রাইজয়েড। শূন্যস্থানে লিখবে রাইজয়েড। ক্লিয়ার?
নেক্সট, এবার দেখো যে সত্য মিথ্যা নিরূপণ করো। নাম্বার 1, জীব মাত্রই উত্তেজনায় সাড়া দেয়, তাহলে 1 নাম্বারটা হয়ে যাচ্ছে সত্য। নাম্বার 2, কোয়াসার্ভেট ত্বকের প্রবক্তা হলেন বিজ্ঞানী সিডনি ফক্স, তাহলে 2 নম্বর মিথ্যা। নাম্বার 3, ধান একটি দ্বিবীজপত্রী উদ্ভিদ, মিথ্যা। নাম্বার 4, হায়ারার্কি শ্রেণীবিন্যাসে 10টি স্তর আছে, মিথ্যা। নাম্বার 5, ব্যাকটেরিয়া ও সায়ানোব্যাকটেরিয়া প্রোটিস্টার অন্তর্গত, মিথ্যা। নাম্বার 6, ছত্রাকে সঞ্চিত খাদ্যবস্তু গ্লাইকোজেন, তাহলে 6 নম্বর সত্য। নাম্বার 8, সিস্টেমা ন্যাচুরি গ্রন্থটির রচয়িতা হলেন সিম্পসন, তাহলে এটি হবে মিথ্যা। ওরাইজা স্যাটিভা এক প্রকার একবীজপত্রী উদ্ভিদ, সত্য। নাম্বার 9, হাঙর হলো ক্যাটফিশ, মিথ্যা। এবার আসি নাম্বার 1, স্তম্ভ মেলাও, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ। অ্যাভিস, তাহলে অ্যাভিসটা হয়ে যাবে কি? স্পঞ্জি অস্থি উপস্থিত, বি নাম্বার লিখে আছে দেখো। তারপরে নাম্বার 2, রেপটিলিয়া, রেপটিলিয়াটা হয়ে যাবে সি, অবসারণী আড়াআড়িভাবে অবস্থিত, তাহলে এটি হবে সি। নাম্বার 3, কন্ড্রিকথিস, তাহলে কন্ড্রিকথিস কি হবে? এটা হবে অন্তঃকলং কঙ্কাল তরুণাস্থ সমন্বিত, তাহলে ডি। নাম্বার 4, ম্যামেলিয়া, তাহলে ম্যামেলিয়াটা হয়ে যাবে মধ্যসদ্দা বা ডায়াফ্রাম উপস্থিত, এ, 4 হবে এ। 5, অস্টিকথিস, তাহলে এটি হয়ে যাচ্ছে ভেনাস হৃৎপিণ্ড, ওকে, 4 হবে ভেনাস হৃৎপিণ্ড, তাহলে ই নাম্বারটা ক্রস হবে না। চলো নেক্সট 2 নাম্বার দেখো, বাম স্তম্ভ ও ডান স্তম্ভ। নাম্বার 2, তাহলে এখানে কি লিখবো আমরা? যে গোল কৃমি, তাহলে গোল কৃমিটা কি হবে? একেরটা হয়ে যাবে ডি, তাহলে ডি কোথায়? এই যে নিমাট হেলমিনথিস। নাম্বার 2, হাইড্রা, হাইড্রাটা কি হবে? নিডারিয়া, কি হবে? নিডারিয়া। নাম্বার 3, ফিতাকৃমি, ফিতাকৃমি কি হবে? E number, Platyhelminthes, E number, okay. Number 4, তারা মাছ, তারা মাছ হবে সি, একাইনোডার্মাটা, সি।
ঝিনুক, ঝিনুকটা হয়ে যাবে মলাস্কা, তাহলে এটা হবে বি। ক্লিয়ার? তারপরে নেক্সট দেখো তিনেরটা ব্রাউন সুইস, তাহলে এটা হবে বি। ওকে, বি নাম্বারটা ব্রাউন সুইস কি হবে? বি নাম্বারটা। এবার আসি 3 নাম্বার, 2 নাম্বার সোনালিকা এ, তাহলে সোনালিকাটা কি হবে? এ হবে, তাই না? তাহলে সোনালিকাতে কি আছে দেখে নাও, সোনালিকাতে আছে যে গম বীজ, এটা হবে গম বীজ। নাম্বার 3 লেগহর্ন সি, মুরগির ব্রিড। নাম্বার IR8 ই, এটা কি IR8 ইটা? এটা হচ্ছে একটা ধান বীজ, তাই না? বিখ্যাত IR8। Spirulina, তাহলে এটা হবে ডি, শৈবাল, তাহলে এটা হচ্ছে ডি। ক্লিয়ার? তাহলে আজকে আমাদের এই পর্যন্ত ক্লাস, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতেও ভুলবে না। Thank you, all the best, ভালো থাকবে, সুস্থ থাকবে, এবং বাকি সাবজেক্টগুলো তোমরা আমার চ্যানেলে প্লেলিস্টে যাবে, সেখান থেকে দেখে নেবে। চলো, thank you, all the best.